কুলুমছড়া থেকে আমরা এখন বিছনাকান্দির উদ্দেশ্যে রওনা হয়েছি। এই হচ্ছে কুলুমছড়া। আমরা এর আগে দেখে আসলাম হলো লক্ষণছড়া, জায়গাটা অনেক সুন্দর ছিল। কুলুমছড়া যেহেতু পুরো বেশিরভাগ অঞ্চলটাই ভারতের সীমানার ভিতরে, সে কারণে পুরো দৃশ্য দেখা যায় না, শুধু খালে যে পানিগুলো নামছে সেটা দেখা যায়। আর এখানে আছে হলো সিলেকশন বালু, সে বালুগুলো দেখা যায়। মানে পার হওয়ার কোনো ব্যবস্থা নাই, পানি মাঝে মাঝে কম থাকে বেশি থাকে, রিস্ক নিয়ে পার হতে হয়, স্রোতের মধ্য দিয়ে পার হতে হয়, অনেক সময় পা পিছলে যাওয়ার সম্ভাবনাও থাকে। এগুলো হচ্ছে কুলুমছড়া এলাকার পাহাড়ের দৃশ্য। কুলুমছড়ার ওখানে একটা জলপ্রপাত আছে বা ঝর্ণা আছে, সেই ঝর্ণা দেখে আমরা সামনের দিকে যাচ্ছি, যাবো বিছানাকান্দি। আমাদের এই জার্নিটা শুরু হয়েছিল একদম সকালবেলা সাড়ে ছয়টায়। জাফলং থেকে আমরা বের হয়েছি। আমরা মূলত একদমই গ্রাম্য কাঁচা পথ মাঠের ভিতর দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু পর্যটকরা আসে না, আমরাও পর্যটকই ঘুরতেই আসছি, কিন্তু আমরা এই সাহসটা নিয়ে ফেলছি। এই সাহসটা নিয়ে আমরা এই রাস্তা দিয়ে বের হয়েছি। কিছু কিছু জায়গা বাইক পেয়েছি আর অটো পেয়েছি, তো বেশিরভাগ অঞ্চলে আমরা হেঁটে আসছি। হেঁটে আসার কারণে পাহাড়ের একদম পাদদেশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এই যে কুলুমছড়া গ্রামের দৃশ্য, একদম জাফলং থেকে আমরা একদম বিছানাকান্দি পর্যন্ত পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি। পাহাড়গুলো দেখতে দেখতে যাচ্ছি, পাহাড়গুলো আমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছে, পাহাড়গুলো যেন আমাদেরকে গাইড করছে, পথ দেখাচ্ছে যেভাবে যাও এভাবে যাও। কিন্তু দুঃখ, অনেক বড় একটা দুঃখ যে পাহাড়গুলো সবই ভারতের সীমানায় নিয়ে গেছে, পাহাড়ের কিছু অংশ বাংলাদেশের সীমানায় রাখে নাই। খুবই দুঃখজনক একটা সিদ্ধান্ত। যারা সীমানা নির্ধারণ করছে অবশ্যই তারা এক্ষেত্রে সমতার বিধান রাখে নাই, বরং ভারতকে বেশি সুবিধা দিয়েছে। কুলুমছড়া থেকে বিছনাকান্দিতে যে সময় আপনারা এই দৃশ্যগুলো দেখবেন, এই পাহাড়ের সামনে দিয়ে জঙ্গল আর জঙ্গল, ওদিকে পাহাড়, উঁচু উঁচু পাহাড়, অনেক সুন্দর, আকাশের সাথে মিশে গেছে পাহাড়গুলো।
এই যে কুলুমছড়া থেকে বিছনাকান্দি যাওয়ার রোডে এই যে সোনাটিলা নামক একটা জায়গা, এটার পাশ দিয়ে আমরা বিছনাকান্দি যাচ্ছি। পাহাড়ের গা বেয়ে আমরা কুলুমছড়া থেকে বিছনাকান্দি যাচ্ছি পায়ে হেঁটে। এই হলো পাহাড়ের দৃশ্য, একদমই বর্ডার এলাকা, সচেতনতার সাথে চলাফেরা করাই ভালো। যদিও সমস্যা নাই, কিন্তু অনেক সময় সন্দেহজনকভাবে হয়রানি করতে পারে এরা ইচ্ছা করলে, সাবধানে যাওয়া আসা করতে হয়। আমরা যেহেতু ঘুরতে আসি, দেখার অদম্য ইচ্ছা থাকার কারণে রিস্ক নিয়েই ঘুরি। সোনাটিলা কয়টারে কুলুমছড়া থেকে বিছনাকান্দি যাওয়ার পথে আপনি এই দৃশ্যগুলো দেখতে পারবেন। এখন শুধু পাহাড় আর পাহাড়, পুরো এলাকা জুড়েই শুধু পাহাড় আর পাহাড়। আমরা সেই জাফলং থেকে শুরু করেছি, জাফলং জিরো পয়েন্ট থেকে এই বিছনাকান্দি পর্যন্তই গ্রামের ভিতর দিয়ে হাঁটার রাস্তা, পুরোই পাহাড়ের পাদদেশ দিয়ে পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে যেতে হয় বর্ডার এলাকা। যেহেতু হাঁটার পথ সেহেতু অনেক ভাঙাচোরা, মাঝে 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 পানি, মাঝে মাঝে কাদা, মাঝে মাঝে বো ছোটোখাটো ঝোপঝাড় আছে, এর মধ্যে দিয়েই হেঁটে যেতে হয়। এই হচ্ছে বিছনাকান্দা পাহাড়ের দৃশ্য হলো। এপাশে পাহাড়, এপাশেই বিলের মতো পানি আর পানি। ওই যে পাহাড়, পাহাড়ের মাঝে আবার একটু নিচু, পাহাড়ের উপর দিয়ে মেঘ, আকাশ ছোঁয়া মেঘ।
Allah, Allah, Allahu, Allah, Allah, Allahu, Allah, Allah, Allahu, La ilaha illa hu.
अल्लाह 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 ला इलाहा इल्लाहू। जाने वाला हर एक लम्हा देता है पैगाम, जाने वाला हर एक लम्हा देता है पैगाम। हर शे फ़ानी इस दुनिया की, हर शे फ़ानी इस दुनिया की, बाकी तेरा नाम मौला। अल्लाह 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 ला इलाहा इल्लाहू। अल्लाह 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 ला इलाहा इल्लाहू।